শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সকলে অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়।
পুচি কি উঠে গেল?
তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, দেশ ও দেশের বাইরে থেকে, সকলে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
ও থাক এখানে। হ্যাঁ চলো আমরা সবাই বাইরে থেকে তালা মারি দেই।
তো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করে। তো চলো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটি।
তুমিই তো বলে দিলা, তুমিই তো বলে দিলা।
তো বন্ধুরা, আমরা সকলেই যাচ্ছি আমার ছোট মাসির বাড়ি, আর এখানে আছে আমার মেজো মাসি আর সেজো মাসি, আমার মা আর ছোটো মাসি।
গাড়িতে উঠে বসে আছে।
বড় মাসি ভীষণ অসুস্থ, তাই যাচ্ছে না। তো আমরা সকলেই মিলে যাচ্ছি ছোটো মাসির বাড়ি নয়, ছোটো মাসির মেয়ের বাড়িতে।
মা একটা চাদর নিচ্ছ?
তো অনেক বছর পর সুন্দর একটা সময় এসেছে ছোটো মাসির মেয়ের মানে বোনটার জীবনে।
না, ওর জামা ঢুকাইনি, জামা ঢুকাই কি করবে?
সেই সুন্দর সময়টাকে আমরা সবাই মিলে আরও সুন্দর করে তোলার চেষ্টায় যাচ্ছি।
হ্যাঁ বেবির জামা নেওয়া হয়েছে। একটা চাদর নিতাম নাকি একটা?
তো ওরা ছাব্বিশ তারিখে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, কারণ সেদিন স্কুল স্কুল কেন সব কিছুই মোটামুটি বন্ধ থাকে, তো সেই জন্যই ওরাও একটু কাজকর্ম করে, ছুটি ছাটা পায় না।
অবশ্য গাড়িতে বন্ধ করে দিলে অত ঠান্ডা লাগবে না।
তো এই যে দেখো, আমরা বেরিয়ে পড়েছি নালাগোলা রাস্তা দিয়ে। তো দেখো দুই ধারে কি সুন্দর সর্ষে ফুল ফুটেছে। তো আমার প্রিয় বন্ধুরা, যারাই এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দিও, এইটুকু আশা রাখছি, আর সবাই সঙ্গে থাকো। তো এই সুন্দর দৃশ্যটা না নিয়ে আমি পারলাম না, মানে ফোনের মধ্যে যতটা এসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো অথচ দূর দূরান্ত প্রচুর, মানে যত দূর চোখ যাচ্ছে শুধু হলুদ আর সবুজ, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে খুব ভালো লাগছিল। কিন্তু যাই হোক, কোথাও গাড়ি করে যেতে আমার ভীষণই খারাপ লাগে, সেই জন্য মানে আমি সামনে বসেছি আর প্রচুর জানলা বড় করে খুলে দিয়েছি হাওয়া লাগার জন্য, কারণ আমার কোথাও ঘুরতে যাওয়া খুবই ভীষণ কষ্টের ব্যাপার। গাড়িতে উঠলেই আমার শরীর প্রচণ্ড অসুস্থ হয়ে যায়।
তো যাই হোক, আমরা মাঠঘাট পেরিয়ে শহর নগর পেরিয়ে ছোট্ট গ্রামে চলে এলাম। সেটা হচ্ছে মালদা জেলার খুঁড়িবাড়ি, ক্যানপুকুরের খুঁড়িবাড়ি, হয়তো অনেকেরই চেনা। তো আমরা পথ ভুলে অন্য একটি গ্রামে ঢুকে পড়েছিলাম। দেখো মাটির বাড়িগুলো কত সুন্দর লাগছে। তো যাই হোক, অবশেষে আবার ফোন ফান করে নিয়ে আর কি যোগাযোগ করে সে বোনের বাড়ি চলে এলাম। আর এই যে হচ্ছে আমার বোনের বাড়ির পাড়া, এটাকে খুঁড়িবাড়ি বলে।
তো ফ্রেন্ডস, আমরা চলে আসলাম বোনের বাড়িতে। তো এই যে দেখো, এইটা হচ্ছে আমার বোনের বাড়ি, ওদের শরিকেরই বাড়ি আছে।
আর সত্যি খুব সাজানো গোছানো পাড়াটা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল।
এই যে মামিরা, মাসিরা, অনেক লক্কা। চলো এবার ঘরের দিকে যাই।
তো বন্ধুরা, আমরা চলে এসে ঘরের পেছন দিকে, কতক্ষণ ঘরে বসে থাকবো, আর সেখানে একদমই ভিডিও নিতে পারিনি, কারণ সেখানে জামাইরা বসেছিল, আমার খুব লজ্জা লাগছিল, সেজন্য আর ভেতরের ভিডিওটা করা হয়নি। তো এই যে দেখো বাইরে এই বাড়িটা আমার বোন জামাইয়ের জেঠুর বাড়ি। তো এই ফুলগুলো অনেক সুন্দর লাগছিল, সেজন্য সবাই ফুলের দিকেই চোখ যাচ্ছে। এত প্লাস্টিকের ফুলের মতো লাগছিল, কিন্তু আদতে খুব সুন্দর ফুলটা। আর এইদিকেই পাড়াটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ কতক্ষণ বসে থাকবো বাড়িতে, এদিক ওদিক ঘুরছি আমরা। এই যে মা আছে সঙ্গে। অনেক দিন পরে মা বাড়ির বাইরে বেরোলো। আর এই পাড়াতে একটা ছোট্ট মা মারিয়ার মন্দির করা হয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর লাগছিল। তো সবাই এখানে এসে বসেছিলাম আর সবাই ছবি টবি তুলছিল, এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পর খাওয়া দাওয়ার দিকে গেলাম। সেখানে খাওয়া দাওয়া হচ্ছে, আমাদেরকে ডেকে নিয়ে গেল। আর প্রথম ব্যাচে বসে পড়েছি। আর এই যে সকলেই খাচ্ছে, মাছ ছিল, মাংস ছিল। তো আমি তো মাছ খেয়েছিলাম, আছে বাকিরা সবাই মাংস খেয়েছে।
যাচ্ছি বাবু।
তো এই জায়গাতেই ওদের বিয়ের খাওয়া দাওয়াও হয়েছিল একদম, মানে এটা ওদেরই জায়গা। গ্রামের মধ্যে তো হয় মানুষের অনেক অনেকটা জায়গা থাকে।
পান খাচ্ছে, পান সবাই পান খাচ্ছে, মাংস ভাত খায় সবাই পান খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এই দিয়ে আমরা এদিকে বসে আছি, আর এর পিছনে আরো খাওয়া দাওয়া হচ্ছে।
জঙ্গল, কত বড় ডুমুর গাছ, কত ডুমুর ধরেছে গাছে, বাবা গাছ ভর্তি। লাল হলো না, লাল দিতে বারণ করেছ। কই বাবা কই, বুনু কই? কে বলছে? জঙ্গলে কি করতে গেছিলাম? হ্যাঁ, আর একজন ওই রাস্তার ধারে বসে কি করছে?
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে আমরা এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ হচ্ছে এখনই তো আমাদেরকে বিদায় দেবে না, যেতে দেবে না, অনেক কিছু বাকি আছে।
হ্যাঁ, কি পেলা কি পেলা? আর একজন কি বসে বসে ফোনে কথা বলছে ওখানে, কি করছে?
তো সেই কাজগুলো সম্পূর্ণ হয়নি, তাই সেজন্য আমরা বেরিয়ে বেরিয়ে আসছিলাম, বাইরে ঘোরাঘুরি করছিলাম।
হায় হায় হায়, রাস্তাঘাটে বসে
তো আজকে এসেছিলাম বোনের বাড়িতে। আমার বোনের পাঁচ বছর বিয়ের পর একটা ছোট্ট বেবি হয়েছে এতদিন পর, সেই আনন্দেই আমরা সবাই সম্মিলিত হয়েছিলাম। তো এই যে ঘুরতে ঘুরতে পাশের বাড়িতে একটা দেখতে পেয়েছি কি সুন্দর লাউ ধরেছে, এত সুন্দর সুন্দর লাউ মানে এ আমি বাজারে আজ অবধিও দেখিনি। আর এ সাইজে এখানে কেমন মনে হচ্ছে জানি না, কিন্তু সত্যি খুব ছোট্ট একটা লাউ, খুব একটা বেশি বড় না, ছোট ছোট ছিল। তো এই লাউ নাকি খেতে অনেক টেস্টি, সেজন্য আমার মা এদের বাড়ি থেকেই, মানে এই প্রতিবেশী বাড়ি থেকেই লাউ এর বিচন করার জন্য একটা পোক্ত লাউ নিয়ে নেওয়া হয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার এই ভিডিও যদি কোনো নতুন বন্ধু এসে দেখে থাকো আর তার যদি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিয়ে যেও বন্ধুরা, আমিও সকলের সঙ্গেই থাকবো।
সাধের লাউ, হ্যাঁ নিয়ে গিয়ে সাধের লাউ।
আর এই যে দেখো আমাদের ছোট্ট নতুন বেবিটা তোমাদের সাথে শেয়ার করলাম, সে ঘুমিয়ে আছে।
হাত দিতে হয় না।
আর আজকের ভিডিও এতটুকুই রাখছি। আর দেখো সুন্দর ফুল রয়েছে তাদের বাড়িতে, সেটাও একটু তুলে ধরলাম। তো আজকের মতো এতটুকুই, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।